আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। পল্লী বিদ্যুতের নতুন একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। আপনারা ফুল ভিডিওটা এ টু জেড দেখতে পারেন। বয়স, যোগ্যতা, আবেদন, বেতন স্কেল সুন্দরভাবে আলোচনা করা আছে। এ টু জেড দেখানো ট্রাই করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি চাকরির সবার আগে আমি ভিডিও আপলোড করি এবং এগুলোতে কি ধরনের প্রশ্ন আসে পরীক্ষার আগে কিন্তু আমি সেগুলো আপলোড করে থাকি। এজন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখব পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত ছয়টি পদ কম বেশি হতে পারে। তো এটা এটা এবং অফিস সহকারী কেশিয়ার, এই দুইটা পদের জন্য বেতন স্কেল হচ্ছে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত একুশ অনুযায়ী আঠারো হাজার তিনশো টাকা হতে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্ত প্রাপ্য হবেন। অর্থাৎ এই যে এই দুইটা পদ আছে এখানে, এই দুইটা পদের জন্য বেতন বেতন কাঠামো হচ্ছে আঠারো হাজার থেকে ছয়চল্লিশ হাজার টাকা বেতন ধরা হয়। তো এখানে আমরা দেখবো এরপরে যে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটরদের জন্য এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষার কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা জিপিএতে ন্যূনতম দ্বিতীয় জিপিএ ফাইভের মধ্যে থাকতে হবে। কোনো ক্রমেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, অর্থাৎ দ্বিতীয় বিভাগের মধ্যে আপনাকে থাকতে হবে। তো কম্পিউটারে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে বিশ শব্দ ও তিরিশ শব্দ টাইপের সক্ষম হতে, অর্থাৎ এখানে আপনাকে কিন্তু এসএসসি এইচএসসি কিন্তু আপনাকে জিপিএ ফাইভের মধ্যে থাকতে হবে এবং আপনার কিন্তু কম্পিউটারের যে দক্ষতা এটাও কিন্তু আপনাকে থাকতে হবে এবং আপনার কিন্তু হাতের স্পিড থাকতে হবে থাকতে হবে অর্থাৎ বাংলাতে বিশটা শব্দ এবং ইংরেজিতে তিরিশটা শব্দ নিয়ে আসতে হবে। হ্যাঁ, তো দেন আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত আসন। তো সহকারী কেশিয়ার পদে এটাতে হলো দুটি নিয়োগ বিজ্ঞপ্তি, তো এটাতে কম বেশি হতে পারে, অর্থাৎ এগুলো বেশি হয় কম হয় না আর কি। তো এরপর আমরা দেখব এখান থেকে এসএসসি সমমান এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম তৃতীয় সহ উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে এখানে বাংলা প্রতি মিনিটে দশ দশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ আপনাকে কিন্তু টাইপ করে নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনার এখানে কিন্তু খুব একটা বেশি একটা স্পিডের কথা বলা নেই। বাংলা মিনিটে দশ শব্দটা একদম বেসিক একটা, তো ইংরেজিতেও একদম বেসিক তিরিশটা শব্দ কোনো বিষয়ই না। তো আপনারা কিন্তু দেখতে পারেন। আর এখানে শুধু এসএসসি এইচএসসি তে আপনাকে জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম তৃতীয় হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব ড্রাইভারে একটি পদ। তো বেতন প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো এ সংশোধিত একুশ অনুযায়ী ষোলো হাজার থেকে একচল্লিশ হাজার টাকা বেতনের স্কেল। তো কোনো নিয়ম এবং নিয়ম অনুযায়ী অন্যান্য প্রাপ্ত যে ভাতা আছে সেই ভাতাগুলো কিন্তু আপনি প্রাপ্য হবেন বা আপনি পাবেন। তো এরপর আমরা দেখব এখানে প্রার্থীকে সাবলীলভাবে বাংলা বাংলায় লেখা ও পড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। নির্দেশিকার সাংকেতিক চিহ্ন বোঝা এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগবই পূরণের সক্ষমতা থাকতে হবে এবং প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা থাকলে হবে এবং একম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত লাইসেন্সের অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। তো এই যে মোট যে আমরা এগুলো দেখলাম, তো এর মধ্যে যারা আবেদন করতে পারবেন অবশ্যই করবেন এবং আপনি কিন্তু যে কোনো ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবং আপনাকে জাস্ট ওয়ান মিনিট যেটা আর কি সেটা বলবো হচ্ছে যে এই যে পল্লী বিদ্যুতের সকল ধরনের যে সার্কুলারগুলো আসে এগুলোর কিন্তু যে ক্যাটাগরির প্রশ্ন হয় সেই ক্যাটাগরির প্রশ্নগুলো কিন্তু আপলোড করে থাকি। এবার আমরা দেখবো এখানে যে বিষয়টা, তো এখানে হচ্ছে হলো আপনার মৌলভীবাজার পল্লী বিদ্যুতের এই নিয়োগটা। তারপর আমরা এখান থেকে দেখবো যে আবেদনের শেষ তারিখ পর্যন্ত। তো আবেদনকারীকে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে পিবিএস মৌলভীবাজার গভ বিডিওতে আবেদন ফর্ম পূরণ, অর্থাৎ আবেদন ফর্ম পূরণ করতে হবে আপনাকে পিবিএস মৌলভীবাজার গভর্নমেন্ট বিডি এখান থেকে ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথ, অর্থাৎ এখান থেকে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা পিডিএফটা আপনাকে প্রিন্ট করে বের করতে হবে। দেন ওখান থেকে আপনাকে আপনার নিজের হাতে আপনি ওই ফর্মটা পূরণ করবেন, যে তথ্যগুলো দেওয়া আছে ওগুলো পূরণ করবেন। পূরণ করে আঠাশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি শ্রীমঙ্গল মৌলভীবাজারের বরাবরের ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো অবশ্যই আপনারা এই প্রসেসের মাধ্যমে যদি আবেদনটা পাঠান দেন কোনো ভুল করা যাবে না। পল্লী বিদ্যুতের যে আবেদন আছে বেসিকভাবে যদি আপনি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার আবেদনটা বাতিল হয়ে যায়। তো ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত অসম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এছাড়া ডাকযোগে বা কুরিয়ারের সার্ভিস ব্যতীত সরাসরি কিংবা অফিস চলাকালীন সময়ের পর প্রাপ্ত আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনি যদি সরাসরি যারা সরাসরি গিয়ে দেন তাহলেও কিন্তু এটা হবে না। তো বিষয়টা এরকমই। এখানে এখানে দেখবো আমরা মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি ওয়েবসাইটে আলোচ্য বিষয়ের পদসমূহের পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়া যাবে, তো আপনারা ওখান থেকেও দেখতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আপনি সকল ধরনের তথ্য পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।